আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ANAS CHOWDHURY Malaysia থেকে। তো আমার এই ভিডিওটা কে কে কোন কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার মাধ্যমে যদি একটা ব্যক্তি ভালো কিছু প্রোডাক্ট কনজিউম করতে পারে এবং নিজেকে সুস্থ রাখতে পারে, ইনশাল্লাহ মন থেকে দোয়া আসবে। তো আমি আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনার আপনার সামনে নিয়ে আসছি ডিএক্সএন। এই দেখেন ডিএক্সএন কোম্পানির একটা হচ্ছে মাশরুম পাউডার আর একটা হচ্ছে টুথপেস্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে মাশরুম, আর এটা মাশরুম পাউডার আপনাদেরকে দেখাচ্ছি কেন, এটা হচ্ছে গ্যানোডার্মা লাল মাশরুম, সব কিং অফ হার্টসের রাজা, ঠিক আছে। তো এটা হচ্ছে মাশরুম, এটা হচ্ছে শুকনো করা অরিজিনাল শুকনো মাশরুম, ঠিক আছে, স্যাম্পল হিসাবে আপনাদের দেখানোর জন্য। তো এই মাশরুম দ্বারাই আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা। তো এই প্রোডাক্টগুলো কি, একটা হচ্ছে টুথপেস্ট, এটা আপনার দাঁতের সকল সমস্যার জন্য অনেক বেনিফিটেড। জ্ঞানজি টুথপেস্ট, আপনার দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়তেছে, মাড়িতে ব্যথা, দাঁত কালো কালো দাগ হয়ে গেছে, দাঁত দাঁতের মধ্যে কালো দাগ হয়ে গেছে, এবং আপনার দাঁতে আপনি ঠান্ডা পানি পান করতে পারেন না, প্রচুর পরিমাণে দাঁত ব্যথা করে। তো আপনার দাঁতের সমস্যার জন্য, কারণ দাঁতের ব্যথার সাথে আপনাদের ব্রেনের চোখে কিন্তু কানেকশন আছে। অবশ্যই আমাদের দাঁতকে সবসময় পরিষ্কার এবং সুস্থ রাখতে হবে, কারণ যদি আপনার দাঁতের সমস্যা হয় তাহলে হয়তো আপনার মাথা ব্যথা করবে, চোখের সমস্যা হবে, চোখে কম দেখবেন। তো অবশ্যই আপনাদের এই দাঁতের সুরক্ষার জন্য আপনারা দাঁতকে সুন্দর এবং দাঁতকে মজবুত এবং দাঁতকে সুন্দর রাখতে আপনারা জ্ঞানজি টুথপেস্টটা ইউজ করতে পারেন ইনশাল্লাহ। খুব ভালো বেনিফিটেড, একদম হালাল অর্গানিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ন্যাচারাল প্রোডাক্ট। কারণ আমরা কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট এখন আমরা কোথাও থেকে কনজিউম করতে পারি না, কারণ এখন বর্তমানে আমাদের ন্যাচারাল প্রোডাক্ট খুঁজে পাওয়া অনেক টাফ। তো আপনারা এখানে ন্যাচারাল প্রোডাক্ট পাচ্ছেন আমার মাধ্যমে, তো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন যে কোনো দেশ থেকে, যে কোনো জায়গা থেকে। তো আরেকটা হচ্ছে আপনার মাশরুম পাউডার, ঠিক আছে। এটা হচ্ছে মাশরুম পাউডার, এটা হচ্ছে অরিজিনাল গ্যানোডার্মা লাল মাশরুম, ঠিক আছে। মাশরুমের কিছু বিস্তারিত আপনাকে বলি এক মিনিট। তো আমরা দেখেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয় দশটি খাবারের মধ্যে একটি খাবার ছিল মাশরুম, ঠিক আছে। এটা হচ্ছে গ্যানোডার্মা লাল মাশরুম। তো এটা হচ্ছে রেশিগেনো পাউডার। তো এটা আপনার কি কি বেনিফিট, তার আগে এটা কিভাবে হয়েছে আপনাদেরকে আমি একটু বিস্তারিত বলি। তো পৃথিবীর মধ্যে প্রায় আটত্রিশ হাজার মাশরুম আছে, তার মধ্যে ছয়ত্রিশ হাজার মাশরুম হচ্ছে বিষাক্ত, যেগুলো আপনি খেতে পারবেন না, শুকতে পারবেন না। তার মধ্যে দুই হাজার মাশরুম, এই দুই হাজার মাশরুমের ভিতরে আঠারোশো মাশরুম হচ্ছে আপনার ভেজিটেবল, যেগুলো আমরা স্যুপ হিসাবে হোটেলে আমরা পাই, স্যুপ স্যুপ হিসাবে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো বাকি আছে দুশো মাশরুম। এই দুশো মাশরুমকে টিস্যু প্রকৃতিতে প্রায় ছয়টা মাশরুম নিয়ে আসছে। হার্ট গেন, লিভার গেন, রুই গেন, ব্রেন গেন, প্রকোপ গেন, কিং হাফস গেন, ঠিক আছে। তো এই ছয়টা মাশরুমকে টিস্যু প্রকৃতিতে একটা মাশরুম নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার লুসিডিয়া গ্যানোডার্মা লাল মাশরুম, এটা হচ্ছে অরিজিনাল। তো এটা বিশ্ববাজারে আপনি যদি নিতে চান, এক কেজি মাশরুম পাউডার আনতে চান, আপনাকে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করতে হবে। তো আপনারা এটা পাচ্ছেন আমার থেকে অরিজিনালটা পাচ্ছেন, একদম ন্যাচারাল অর্গানিক মাশরুম পাউডার। তো এটা কি বেনিফিটেড? এটা আপনার মৃত্যু ছাড়া বাকি সব রোগের বা সব ধরনের সমস্যার জন্য খুব ভালো বেনিফিট বা খুব খুব ভালো একটি প্রোডাক্ট। তো আগে বলে রাখি, এটা কোনো মেডিসিন না, এটা কোনো অন্যান্য কোনো মেডিসিন না, ঠিক আছে, যে আপনি এখন খেলেন এখনই বেনিফিট পেয়ে যাবেন, তাই না? এটা আপনি ইনশাল্লাহ কন্টিনিউ তিন থেকে চার মাস আপনারা এটা কন্টিনিউ ইউজ করবেন। ইনশাল্লাহ আপনার ভিতরে যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, আপনার হার্টের সমস্যা, লিভারের সমস্যা, তারপর আপনার চোখে কম দেখেন, এরকম সমস্যা থাকলে ইনশাল্লাহ আপনারা এটা ইউজ করতে পারেন। অবশ্যই যা আপনাদের মা বাবার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন, যারা অনেক বৃদ্ধ, ঠিক আছে, ওনারা কিন্তু প্রচুর পরিমাণে অনেক ধরনের সমস্যা ওনারা ভুগতেছে, ডায়াবেটিসের সমস্যায় আপনার ওনারা মানে শক্তির প্রয়োজন, ঠিক আছে, তো ওনারা অনেক দুর্বল হয়ে থাকে। তো আপনারা মানে ওনাদের জন্য এটা সাজেস্ট করতে পারেন এবং আপনি নিজে ইউজ করতে পারেন। ইনশাআল্লাহ খুব বেনিফিটেড, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদম ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট, হালাল। তো আপনার যে কোনো দেশ থেকে এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে মাশরুম পাউডার, ঠিক আছে, অরিজিনালটা মাশরুম পাউডার আপনার পাচ্ছেন আমার থেকে। তো যা যা এটা কনজিউম করতে চান অবশ্যই আমার প্রোফাইল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। যে কোনো দেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।